লম্বা চুলের স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে কাল ঘাম ছুটে যায়। ত্বকের খেয়াল রাখা সহজ হলেও চুল বড় করা কিন্তু খুবই কঠিন। বহু চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন অনেকেই। লম্বা চুলের স্বপ্ন দেখলেই হবে না, তার জন্য চেষ্টাও সঠিক হওয়া চাই। বাজার চলতি প্রসাধনী ব্যবহার করেও অনেক সময়ে সুফল মেলে না। তবে কিছু উপকরণ যদি চর্চায় ব্যবহার করেন তাহলে লম্বা চুল পেতে পারেন খুব সহজেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো চুল লম্বা করার সহজ কয়েকটি উপকরণ নিয়ে, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এক নাম্বার উপকরণটি হলো কাঠবাদামের তেল। বাড়িতে তৈরি করে নিতে পারলে ভালো, তবে দোকানেও কাঠবাদাম তেল পাওয়া যায়। তবে সরাসরি এই তেল চুলে না মেখে হালকা গরম করে ব্যবহার করতে হবে। ঘন্টাখানেক অপেক্ষা করার পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে চুল লম্বা হবে। দুই নাম্বার উপকরণটি হলো Amloki. চুলের যত্নে Amloki র ভূমিকা অসাধারণ। আধা কাপ Amloki র গুঁড়োর মধ্যে এক চা চামচ পরিমাণ কাস্টার oil মিশিয়ে নিন। এই মিশ্রণে মিশিয়ে নিন ডিমের সাদা অংশ। তারপর এই দুইটি উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর চুলে লাগিয়ে ত্রিশ মিনিট রেখে দিন। শুকিয়ে গেলে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি এটি ব্যবহার করতে পারবেন। তিন নাম্বার উপকরণটি হলো ডিম। শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি চুল লম্বা করতেও ডিম খুবই উপকারী। আধ কাপ ডিমের সাদা অংশ চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে নিন। পনেরো মিনিটের মতো অপেক্ষা করার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন, ভালো উপকার পাবেন। চার নাম্বার উপকরণটি হলো লেবু। শ্যাম্পু করার পর এক চা চামচ পরিমাণ পাতি লেবুর রস ভিজে চুলে গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। ভেজা চুলে শুকনো তোয়ালে জড়িয়ে আধ ঘন্টা মতন অপেক্ষা করুন। তারপর আর চুল ভেজাবেন না। পরের দিন চাইলে একবার শ্যাম্পু করে ধুয়ে নিতে পারেন। তবে পাতি লেবুর রসের গুণে চুল লম্বা হতে পারবে। পাঁচ নম্বর উপকরণটি হলো নিম। চুল লম্বা করার আরও একটি উপায় হলো নিম পাতা। নিম পাতা বেটে চুলে ভালো করে মেখে রাখুন। জমে থাকা ময়লা দূর করতে নিম পাতার জুড়ি মেলা ভার। চুল বড় করতেও নিম পাতা যথেষ্ট উপকারী। Friends, আশা করছি ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।